ফিলিস্তিনে 1 লক্ষ মুসলমানকে হত্যা করেছে এক বছরে। এক বছরে 10,000 মুসলমানের লাশ উদ্ধার করতে পারে নাই, লাশের গন্ধে ওখানে যাওয়া যাচ্ছে না। প্রতিদিন 70-80 জন মানুষ মারা হচ্ছে। ওই যে ত্রাণ শিবিরে ক্ষুধার্ত মানুষ যাচ্ছে হাতে একটা বাটি নিয়ে বা একটা কিছু নিয়ে, একটা গ্লাস নিয়ে পানির জন্য, সেখানে গুলি করে মারা হচ্ছে তৃষ্ণার্ত ক্ষুধার্ত মানুষদেরকে। আশেপাশে মুসলমান রাষ্ট্রগুলি, আপনি জানেন ইসরায়েলের আয়তন কত? 27,000, মাত্র 27,000 বর্গ মাইল। খোঁজ খবর নিয়ে দেখবেন। ইসরায়েলের জনগোষ্ঠী কত? সব মিলিয়ে 80-90 লাখ। আর এক ঢাকা শহরে মানুষ আছে 4 কোটি। ইসরায়েলের আয়তন 27,000। আর আপনারা মুসলমান ওখান থেকে কাজাকিস্তান, ওখান থেকে মধ্য আফ্রিকা শুরু করে ওখানে কাসাব্লাঙ্কা, এখান থেকে ইন্দোনেশিয়া শুরু করে পুরো মুসলমানদের প্রায় আয়তন হচ্ছে 3 কোটি 22 লক্ষ বর্গ মাইল, 3.5 কোটি। বিশ্বের সমস্ত স্থলভাগের 22.5% তোমরা, 200 কোটি মুসলমান। পৃথিবীর যত তেল সম্পদ 70% মুসলমানের পায়ের নিচে। ইউরেনিয়াম, যে ইউরেনিয়াম দিয়ে বোমা বানায়, 15 থেকে 20% মুসলমানদের পায়ের নিচে। 120টা সমুদ্র বন্দর তোমাদের। সেই বন্দর আব্বাস থেকে শুরু করে সারা দুনিয়া বিখ্যাত বিখ্যাত 120টা সমুদ্র বন্দর তোমাদের। পৃথিবীর 40 থেকে 50% পণ্য রপ্তানি হচ্ছে, আমদানি হচ্ছে তোমাদের বুকের পাশ দিয়া। তোমরা মাত্র 1 কোটি জনগোষ্ঠীর ইহুদির হাতে মার খেতে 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 একটা প্রতিবাদ করতে পারছো না, একটা প্রোটেস্ট করতে পারছো না। তোমরা কি আল্লাহর প্রিয় বান্দা? তোমরা কি আল্লাহর বান্দা? কি নিষ্ঠুর কথাবার্তা। ডোনাল্ড ট্রাম্প বলে কি ইরানের প্রেসিডেন্টকে, ওনাকে তো বাঁচাই দিলাম, আমার একটা ধন্যবাদও দিল না। আমরা যে কোনো সময় ওকে হত্যা করতে পারি, এটা কোনো ব্যাপার না। ও কোথায় থাকে এটা আমাদের হাতের মুঠোয়। 12 দিনের হামলায় পুরো ইরানকে কাবু করে দিয়েছে। আমাদের দেশের কিছু মিডিয়া প্রচার চালাচ্ছে, কারণ এদেশের মানুষ খায় বেশি হলো, ইসরায়েলে কি ক্ষতি হচ্ছে এটা দেখতে ভালোবাসে ওরা। এই জন্য আমাদের দেশের মিডিয়াগুলি ওই লাইনে, যেদিকে মানে বৃষ্টি সেদিকে ছাতা ধরছে আর কি। রিয়েল সংবাদ জনগণকে দেখানো হয় নাই, কিন্তু ইরানের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। কোনো প্রতিবাদ আছে? আছে? কেন কিছু করতে পারলেন না আপনারা? এবার বাংলাদেশ, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, কতটা ভালোবাসছেন দেখা যাচ্ছে তো এখন। যারা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই কবিতা আমাদেরকে, গান আমাদেরকে শুনিয়েছে, তারা বেশি টাকা লুট করেছে বাংলাদেশ থেকে।
তারা বেশি লুট করেছে। আমি হতবাক হয়ে যাই, বাংলাদেশের জাতীয় পতাকা যখন দাঁড়ায়, সবাই দাঁড়িয়ে গিয়ে স্যালুট দেয়, জাতীয় পতাকা স্যালুট দেয়। এত বড় বাটপারি তোমরা দেশের সাথে করলা, আরে ধর্ম তো তোমাদের নাই। গত কয়েকদিনের ঘটনা, জননেতা চেয়ারম্যানকে ন্যাংটা করে ধরে রাস্তা রাস্তা ঘুরিয়েছে। প্রধান নির্বাচন কমিশনারকে ঘর থেকে বের করে এনে জুতা দিয়া গালের মধ্যে চড়াইয়া তারপরে লাইতে লাইতে পুলিশকে দিচ্ছে। আছে তোমাদের মান সম্মান? কালকে দেখলাম মাদক খাইছে, এই অপরাধে মা, ছেলে, মেয়ে তিনজনকে পিটিয়ে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে বাংলাদেশ। আরেকটা খবর, থানা লুট করে আসামিকে ছিনিয়ে নিয়ে গেছে। এটার নাম দিয়েছে mob culture, mob justice. Mob হচ্ছে, উত্তেজিত জনতা যা খুশি তা করছে। ভব্যতা, সভ্যতা, শৃঙ্খলা, আদব কায়দা, বিনয়, সম্মান কিছু আছে? নাই। দুনিয়ার সকল সভ্য জাতি আমাদেরকে ঘৃণা করে। কেন? কয়দিন পর পর আন্দোলন হয়, কয়দিন পর পর বিক্ষোভ মিছিল হয়, কয়দিন পর পর বিপ্লব হয়, কয়দিন পর গণতন্ত্র উদ্ধারের আন্দোলন হয়। ইদানিং পোলাপাইন একটা আন্দোলন করছে, সেটা হলো বৈষম্য বিরোধী আন্দোলন। এখন এটা হলো স্বাধীনতা করছে, এখন দ্বিতীয় স্বাধীনতার ঘোষণা। স্বাধীনতা একবার হলো 47-এ, একবার হলো 71-এ, একবার হলো 24-এ। আগামী দিনে আরেকটা স্বাধীনতা হওয়ার জন্য সবাই চেষ্টা করতেছে, হবে না। তাহলে ভেতরে এবং বাহিরে এই যে অশান্তি, এই যে অন্যায়, এগুলি দেখার পর যদি আপনাদের কারো ভেতরে কোনো অনুভূতি জাগ্রত না হয়, তা আপনাদের সামনে কথা বলে কোনো লাভ নাই। পরিস্থিতিকে আগে অনুধাবন করেন, কোন যুগে আমি আইসা পড়লাম, কোন টাইমে আমরা বসবাস করছি। বনে আগুন লাগলে, আমি বলেছি, বনে আগুন লাগলে নিকৃষ্ট প্রাণী বান্দর, হনুমান, ওরা পর্যন্ত বাচ্চাকে কোলে নিয়ে ভাগে, এই বন পোড়া যাবে, আমার বাচ্চা মারা যাবে। ঠিক আছে, শিয়াল, কুকুর, জানোয়ার, হায়না, ওরা দাঁত দিয়ে কামড়ে ওদের বাচ্চাকে নিয়ে পালায়। বনে আগুন লাগছে, আর আপনারা আল্লাহর খলিফা প্রতিনিধি, আপনাদের কোনো বোধ শক্তি নাই। আপনারা খাচ্ছেন, ঘুমাচ্ছেন, বংশবৃদ্ধি করছেন, বাচ্চার স্কুলে দিচ্ছেন, মনে হবে যেন কিছুই হয় নাই। আর মিসাইল যখন পড়বে, মিসাইলের গতি শব্দের গতি থেকে 10 গুণ। আপনি ঘুমানোর আগেই ঘুম থেকে জাগতে পারবেন না, তার আগে মাটির নিচে চলে গেছেন মনে করেন।